1902-এর 23 নভেম্বর কবিপত্নী মৃণালিনী দেবীর মৃত্যু হল। মৃত্যুশয্যায় কবিপত্নীর শেষ অনুরোধে কবি হৃদয়ের গভীর আবেগ নিয়ে গাইলেন, আজি ঝড়ের রাতে তোমার অভিসার। গান শেষ হলো, আর মৃণালিনী দেবীও সেই গান শুনতে শুনতে নিথর হয়ে গেলেন। পরের দিন থেকে কবির স্মরণ কাব্যগ্রন্থের কবিতাগুলি জন্ম নিতে আরম্ভ করল। মৃণালিনী দেবীর মৃত্যুর পর জোড়াসাঁকো থেকে শান্তিনিকেতনে ফিরে এসে 1902-এর 18 ডিসেম্বর দীনেশচন্দ্র সেনকে কবি চিঠিতে লিখলেন, ঈশ্বর আমাকে যে শোক দিয়াছেন তাহা যদি নিরর্থক হয়, তবে এমন বিড়ম্বনা আর কি হইতে পারে? ইহা আমি মাথা নিচু করিয়া গ্রহণ করিলাম। যিনি আপন জীবনের দ্বারা আমাকে নিয়ত সহায়বান করিয়া রাখিয়াছিলেন, তিনি মৃত্যুর দ্বারাও আমার জীবনের অবশিষ্ট কালকে সার্থক করিবেন। তাহার কল্যাণী স্মৃতি আমার সমস্ত কল্যাণ কর্মের নিত্য সহায় হইয়া আমাকে বলদান করিবে। কবিপত্নীর প্রয়াণের পর অনুষ্ঠিত মাঘোৎসবে 25 জানুয়ারি 1903 নূতন পুরাতন মিলিয়ে রবীন্দ্রনাথ রচিত মোট 23টি ব্রহ্মসঙ্গীত গীত হয়। আমাদের মনে হয় গানগুলির নির্বাচনে কবির সমকালীন মানসিকতাই প্রতিফলিত হয়েছে, যেগুলিতে ধ্বনিত হয়েছে মৃণালিনী দেবীর অকাল মৃত্যুজনিত সন্তাপ। পরবর্তীকালে শান্তিদেব ঘোষ বলেছেন, আছে দুঃখ আছে মৃত্যু, দুঃখ রাতে হে নাথ কে ডাকিলে, আনন্দ তুমি স্বামী, নিবিড় ঘন আধারে, গভীর রজনী নামিল হৃদয়ে প্রভৃতি গানে রবীন্দ্রনাথ স্ত্রী বিয়োগ ব্যথা গভীরভাবে অনুভব করে সেই শোক জয় করবার শক্তি সঞ্চারিত করে দিলেন ঔপনিষদিক ভাবনায় আর তার গীত রচনায়।
29 বছর বয়সে কবিপত্নী মৃণালিনী দেবী দেহত্যাগ করার পর কবি নিদারুণ শোকাভিঘাত পেয়ে অসুস্থ মধ্যম কন্যা রেণুকাকে নিয়ে শান্তিনিকেতনে এসে অনুভব করেন, এখানে শান্তিনিকেতনে আমি জীবন মৃত্যুর উপরে মনকে রাখতে পারি, কিন্তু কলকাতায় সে আশ্রয় নেই। কবি এক চিঠিতে সুবোধ মজুমদারকে লিখলেন, জন্ম মৃত্যুর উপরে যাহার মঙ্গল ছায়া সমানভাবেই পড়ে, সেই বিধাতার হস্তে আমি রেণুকাকে সমর্পণ করিয়াছি। 1903-এর 14 সেপ্টেম্বর জীবনের অন্তিম মুহূর্তে বাবার হাত ধরে কন্যা রেণুকা বলছেন, সব যে অন্ধকার হয়ে আসছে, কিছু যে দেখতে পাচ্ছি না বাবা, পিতা নৌসি বলো। কন্যার অন্তিম অনুরোধে রবীন্দ্রনাথের কণ্ঠে ধ্বনিত হল, ওম পিতা নৌসি পিতা নো বোধি নমস্তেস্তু মা মা হিংসি বিশ্বানি দেব সবিতার দুরিতানি পরাশুভ যদ্ভদ্রং তন্ন আশুভ। 1905-এর 19 জানুয়ারি রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথের অবস্থা সংকটজনক, স্থির হয়ে শুয়ে আছেন শয্যায়। আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবাই একে একে তার সামনে যাচ্ছেন। যখন রবীন্দ্রনাথ কাছে গেলেন, সৌদামিনী আচ্ছন্নের মতো শুয়ে থাকা দেবেন্দ্রনাথের কানের কাছে মুখ নিয়ে বললেন, রবি, রবি এসেছে। দেবেন্দ্রনাথ একটু চোখ মেলে তাকিয়ে হাতের আঙুল দিয়ে ইশারা করলেন প্রিয় পুত্রকে পাশে বসতে। তাঁর শয্যার ডান দিকে একটা জল চৌকিতে রবি বসলেন। মহর্ষি মাথাটা একটু হেলিয়ে দিলেন পুত্রের দিকে, যেন কিছু শুনতে চান। সৌদামিনী ছোট ভাইকে বললেন, আজ সকালে উপাসনা হয়নি, বোধহয় তাই শুনতে চাইছেন, তুমি ব্রাহ্ম ধর্ম পড়ো। রবীন্দ্রনাথ পিতার কানের কাছে মুখ নিয়ে আস্তে আস্তে পড়তে লাগলেন, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মামৃতঙ্গময়, আবিরাবির্ময়েধি, যত্র দত্তে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যম।
কবি যতক্ষণ মন্ত্রোচ্চারণ করেন, উৎকীর্ণ হয়ে শুনতে থাকেন পিতা। এইভাবে কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর মহর্ষির আর কোনো পরিবর্তন নেই, স্তব্ধ হয়ে শুয়ে আছেন, মুদ্রিত চক্ষু। কন্যা তাকে অনেক কষ্টে খাওয়ালেন এক চামচ দুধ। কিছুক্ষণ পর দু তিনবার বললেন, বাতাস বাতাস। বলে ওঠেন, আমি বাড়ি যাব, যেন পরম পিতার বাড়ি। সেই শেষ সময় তখন দুপুর 1টা 55 মিনিট। এইভাবে 88 বছর বয়সে মহর্ষি চলে গেলেন সাধনোচিত ধামে। রবীন্দ্রনাথ তাঁর চারিত্র পূজায় একটি সুন্দর বিবরণ দিয়েছেন। যে ধর্মকে তিনি ব্যাকুল সন্ধানের দ্বারা পাইয়াছেন, যে ধর্মকে তিনি উৎকট বিপদের মধ্যেও রক্ষা করিয়াছেন, সেই ধর্মকে তিনি আপনার গৃহের মধ্যে শাসনের বস্তু করেন নাই। তাহার দৃষ্টান্ত আমাদের সম্মুখে ছিল, তাহার উপদেশ হইতে আমরা বঞ্চিত হই নাই। কিন্তু কোন নিয়মের শাসনে তিনি আমাদের বুদ্ধিকে, আমাদের কর্মকে বদ্ধ করেন নাই। পরবর্তীকালে রবীন্দ্রনাথ তাঁর পিতৃদেব মহর্ষি দেবেন্দ্রনাথের স্মরণে পূজা পর্যায়ে গান রচনা করেন। কোন আলোকে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো, সাধক ওগো, প্রেমিক ওগো, পাগল ওগো, ধরায় আসো। এই অকুল সংসারে দুঃখ আঘাত তোমার প্রাণে বিনা ঝঙ্কারে। এই গানটি মহর্ষি দেবেন্দ্রনাথকে স্মরণ করে রবীন্দ্রনাথ রচনা করলেও আমাদের মনে হয় এতে শ্রীরামকৃষ্ণদেবেরও ছায়াপাত ঘটেছে, বিশেষত সাধক ওগোর সঙ্গে প্রেমিক ওগো, পাগল ওগো এই শব্দবন্ধে। কেননা সেকালে শ্রীরামকৃষ্ণ প্রেমের ঠাকুর এবং পাগলা ঠাকুর হিসেবেই সুপরিচিত ছিলেন। 1907-এর 24 নভেম্বর 7 অগ্রহায়ণ। কবির কনিষ্ঠ পুত্র শমীন্দ্রনাথ মাত্র 11 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। ঠিক 5 বছর আগে এমনই এক 7 অগ্রহায়ণ সমীর মা মৃণালিনী দেবীর মৃত্যু ঘটেছিল। পরের দিনই 25 নভেম্বর পুত্র শোকাতুর রবীন্দ্রনাথ মুঙ্গের থেকে শান্তিনিকেতনের দিকে রওনা হলেন। রাত্রে ট্রেনে আসতে আসতে দেখলেন জ্যোৎস্নায় আকাশ ভেসে যাচ্ছে, কোথাও কিছু কম পড়েছে বলে তার মনে হলো না। এর 25 বছর পরে দৌহিত্র নীতীন্দ্রনাথের অল্প বয়সে মৃত্যুর পর কন্যা মীরা দেবীকে সান্ত্বনা দিতে গিয়ে চিঠিতে তাঁর এই উপলব্ধির কথা উল্লেখ করলেন রবীন্দ্রনাথ।
সমী যে রাত্রে গেল, তার পরের রাত্রে রেলে আসতে আসতে দেখলুম জ্যোৎস্নায়, সেদিন রাস পূর্ণিমা ছিল, আকাশ ভেসে যাচ্ছে, কোথাও কিছু কম পড়েছে তার লক্ষণ নেই। মন বলল, কম পড়েনি, সমস্তর মধ্যে সবই রয়ে গেছে, আমিও তারই মধ্যে। সমস্তর জন্যে আমার কাজও বাকি রইল, যতদিন আছি সেই কাজের ধারা চলতে থাকবে। সাহস যেন থাকে, অবসাদ যেন না আসে, কোনোখানে কোনো সূত্র যেন ছিন্ন হয়ে না যায়। যা ঘটেছে তাকে যেন সহজে স্বীকার করি, যা কিছু রয়ে গেল তাকেও যেন সম্পূর্ণ সহজ মনে স্বীকার করতে ত্রুটি না ঘটে। কবি যে বললেন, কোথাও কিছু কম পড়েছে তার লক্ষণ নেই, সমস্তর মধ্যে সবই রয়ে গেছে, আমিও তারই মধ্যে। এই তো যেন ঈশোপনিষদের শান্তি পাঠের মন্ত্র, ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। কবির জীবনে বারবার এই ঔপনিষদিক চেতনা উদ্ভাসিত হয়েছে, যেমন কর্মজীবনে তেমনি সাহিত্য সৃষ্টিতে, কখনো গানে, কখনো কবিতায়, কখনো প্রবন্ধের মধ্যে।